আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, একটু আগে যে ওই আরশ কুরসি লৌহ কলম ওগুলো দেখার মোরাকাবাটা দিয়েছিলেন, সেটা করছিলাম। তো মোরাকাবায় দেখলাম হুজুর, প্রথমে দেখি একটা পাত কুয়া দেখতে পেলাম, তাতে উপর থেকে একটু এক ফোঁটা এক ফোঁটা করে পানি পড়ছে। তারপরে ভালো করে দেখার চেষ্টা করলাম পানিটা দেখলাম পাতাপুতি পড়ে একটু ঘোলা, মানে নদীর পানির মতো ঘোলা ঘোলা লাগছে। যাই হোক, তারপরে দেখি আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, সেই পুকুরটাকে দেখতে পেলাম। তারপরে হঠাৎ করে দেখি একটা বাড়ি আছে, তাতে দুটো চিমনি আছে, সে চিমনি দিয়ে আগুন বেরোচ্ছে। আচ্ছা, ওটা দেখতে দেখতে তারপর দেখি হঠাৎ করে এক সুন্দর পাহাড়ের উপরে একেবারে সুন্দর নীল পানির একটা বিশাল লেক, মানে নদীর মতো লেক আর কি, যেন বিছখানেতে একটা মানে সেই যেমন চর জমে গেলে হয় না নদীর মাঝে, ওরকম একটা নদীর মাঝে চর জমে রয়েছে। আর নীল নদ আসবে মানে এদিক ওদিক দিয়ে এঁকে বেঁকে সুন্দরভাবে গেছে, দেখতে খুব ভালো লাগছিল। যাই হোক, ওটা দেখতে দেখতে হলো আমি উপর থেকে দেখার চেষ্টা করলাম যে ওটা অনেক বড়, মানে এটা নদীটা এদিক ওদিক দিয়ে ছড়িয়ে আছে। যাই হোক, ওটা দেখতে দেখতে তারপরে হঠাৎ করে দেখি আমি যেন তারকারাজ্যের মাঝে দাঁড়িয়ে আছি। ইরান যেমন মিসাইল দিয়ে একটা হামলা করেছিল না, আলো মিসাইল শুরু থেকে সরু হয়ে পিছন দিকে মোটা হয়ে আলো বেরিয়েছে, ওই ধরনের একটা নক্ষত্রের পাশে দাঁড়িয়ে আছে। তারপরে নক্ষত্রের পাশে কিছুটা দূরে দেখলাম নক্ষত্র যেমন গলার হার হয়, পুঁতির গলার হার হয় না, সেরকম একটা নক্ষত্রদের মানে সারি হয়ে রয়েছে। এটা দেখতে দেখতে আমি তখন আল্লাহর কাছে দোয়া চাইছি বারে বারে, আল্লাহ আরও আমার অন্তর্দৃষ্টিকে পরিষ্কার করে দাও যাতে আমি পরিষ্কার দেখতে পাই। এরই মধ্যে দেখি হঠাৎ করে একটা নেগেটিভ জিনিস এসে গেল। একটা মেয়েকে দেখি একটা ঝিলে মানে পিছন দিকে চুল এলো করে দিয়ে গোসল করছে, মুখটা হালকা দেখেছি। যাই হোক, তো আবার আমি ওখান থেকে খেয়াল সরিয়ে তারকারাজের ওখানে গেলাম, কিন্তু আর বেশি চোখ পরিষ্কার হলো না, আর কিছু দেখা গেল না হলো।